নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। আজ রবিবার, এখন বাজে ওই বিকেল 5:30 6টা নাগাদ। মাম্মা বেশ কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠে পড়েছে, আর আজ আমাদের আর দুপুরে ঘুমোনো হয়নি। তো তাই আমি ভাবলাম মাম্মা এখন ওর পাপার সাথে খেলা করছে, এই ফাঁকে গিয়ে আমি ওর খাবারটা বানিয়ে নিই। যেই না আসা রান্নাঘরে, বেশ জাস্ট 5 থেকে 7 মিনিট হয়েছে, তার মধ্যেই উনি এসে হাজির। আমি রান্না করতে ভালোবাসলেও মনে হয় রান্নাটা কতক্ষণে শেষ হবে আর কতক্ষণে রান্নাঘর থেকে বেরোবো, এত গরম এখন। কিন্তু মাম্মা যতই গরম লাগুক আর যতই অসুবিধা হোক না কেন, ও কিন্তু রান্নাঘরে থাকতে ভীষণই ভালোবাসে। মানে ও কাজ করা দেখতে, রান্না করা দেখতে খুব ভালোবাসে। তো ও যথারীতি ও চলে এসেছে যেহেতু রান্নাঘরে, আমি ওকে কোলে নিয়েই সেগুলো করছিলাম, ও কিন্তু চুপটি করে দেখছিল। আর এই যে দেখছো, ও প্রত্যেক দিন এই টাইমে আমি যখন মানে রান্নাঘরে আসি ওর খাবার বানাতে, এই মিছরির কৌটো থেকে এক টুকরো মিছরি ওর মুখের মধ্যে দিয়ে দিলে ও সেটাকে খেতে থাকে। আজ যেহেতু রবিবার, সেই কারণেই আজকে একটু তাড়াতাড়ি ওর খাবারটা করছি। আসলে ওকে খাইয়ে রেডি করে তারপরে বেরোতে অনেকটাই সময় লেগে যাবে, আর বেরোতে গেলে একটু তাড়াতাড়ি বেরোনোই ভালো। আর জানোই তো ছুটির দিন মানে বাইরে কাজটা একটু বেশিই থাকে, তো সেরকমও আজকেও আছে একটু টুকটাক কাজ, তাই যত তাড়াতাড়ি সম্ভব মাম্মাকে খাইয়ে বেরিয়ে পড়ব। মাঝে মধ্যে রান্না করতে করতে আমি ওকে এভাবে এখানে বসিয়ে দিই। এখন যেহেতু একটু বড় হয়েছে, বসালেও সেভাবে বসতে চায় না, তো যাই সেই কারণে আমি ওকে দাঁড় করিয়ে দিলাম। আর এই জানলাতে এই রান্নার মানে রান্নার যেসব টুকটাক কাপড় টাপড়গুলো থাকে সেগুলো মেলা থাকে, আর দেখো সেগুলো ও পেয়েছে, আর নিচে ছিল অল্প একটু জল পড়ে, তো সেই জিনিসটা মানে কাপড়টা দিয়ে সেই জলটাও মোছার চেষ্টা করছে। আসলে আমরা করি তো এরকম, কোথাও জল টল পড়ে থাকলে আমরা মুছি, তো সেই কারণে সেটা দেখে ও এখন ওইটাকে মুছছে। বারণ করা সত্ত্বেও সে কিছুতেই শুনবে না। শেষ অবধি যখন দেখলাম আর পারছি না, মানে ও সেই জলটা ঘাঁটবেই, তখন লাস্ট অবধি মা ওকে মানে ওর ঠাম্মি ওকে বাইরে নিয়ে গেল একটু, যতক্ষণ আমি খাবারটা রেডি করে নিই, তারপরে তখন চলে আসবে। এইদিকে তোমাদের সাথে গল্প করতে করতে মাম্মার খাবারটাও রেডি হয়ে গেল। আর এদিকে আমি দুধটা বসিয়ে দিই গরম করতে, তা করতে করতে মাও চলে আসবে, তখন মা পরে দুধটা নামিয়ে নেবে, একেবারে কমিয়ে রেখে যাব। আর এদিকে মাম্মার খাবারটা আমি ঢেলে নিই বাটির মধ্যে, যেহেতু ঠান্ডা করতে হবে।
রান্নাঘর একেবারেই অগোছালো দেখতে ভালো লাগে না। তো সব খাবার টাবার হয়ে যাওয়ার পর জায়গার জিনিস সব জায়গায় রেখে দিলাম। আর এদিকে মারাও চলে এসেছে, আর মা ওকে ঘরের মধ্যে পাঠিয়ে দিচ্ছে। যেহেতু এই দিকে এলেই ও আর কিছুতেই ঘরে যেতে চাইবে না, দেখবে খাবার রেডি করেছি ওই জন্য। তো সেই কারণে মা ওকে ঘরে পাঠিয়ে দিল, আর এদিকে আমিও খাবারটা নিয়ে ঘরে চলে যাই। মেহুকে খাইয়ে রেডি করিয়ে ওর ঠাম্মির কাছে দিয়েছিলাম, আর এদিকে ওর পাপা গাড়ি বের করছিল বলে ও সেই গাড়িতেই চাপবে, তাই ওরা বাইরেই দাঁড়িয়ে আছে। এদিকে আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। সেনকো গোল্ড যেহেতু 8টার মধ্যে বন্ধ করে দেয়, তো সেই কারণে প্রথমে আমরা সেনকো গোল্ডে গিয়েছিলাম। আর ওখানে আমাদের একটু কাজ ছিল, আর কাজ বলতে মান্থলি যে স্কিমটা হয় তো সেটার ব্যাপারে একটু দরকার ছিল, তাই গিয়েছিলাম। আর ভেতরে কিন্তু কোনো রকম কোনো ভিডিও করা যায় না, তো আমার মেয়ের একটু ভিডিও জাস্ট করেছিলাম, তারপরে আর কিন্তু কোনো রকম কোনো ভিডিও করিনি। তারপরে আমরা কাজ সেরে বেরিয়ে এলাম, আর তারপরে আমরা একটু যাব বাজারে। সাঁইথিয়াতে সেনকো গোল্ডের একদম পাশেই কসমো বাজার। তো কসমো বাজারে তো সবসময় গান বাজে, আর যেই না গান বেজেছে মেহু কিন্তু কান ওইদিকেই, ও তার তালে তালে একটু নেচেও নিল সেই সুযোগে। ওখান থেকে বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম একটু রোজ কেয়ারে। মাম্মার হেয়ার অয়েল, তারপরে ডাইপার্স এগুলো শেষ হয়ে গিয়েছিল, তো সেই কারণে ওগুলো আনার জন্য গিয়েছিলাম।
কেনাকাটি কমপ্লিট করে আমরা চলে গিয়েছিলাম বাবার দোকানে। আর বাবার দোকানে মাম্মাকে একটু রেখে আমরা গিয়েছিলাম ফুচকা খেতে। তো ফুচকা খেয়ে এসে বাবার কাছে শুনি যে ও বাবা একদিন, বাবার দোকানের সামনে একটা ফাস্টফুডের দোকান আছে, তো সেখানে বাবা একদিন নিয়ে গিয়ে একটা চকলেট কিনে দিয়েছিল। তো সেটা তার এখন মনে আছে। সে তাকে যখনই আমরা সেখান থেকে রেখে এলাম, বাবা ওকে নিচে নামিয়েছিল ও দোকানে, আর ঠিক ও টুকটুক করে এই দোকানটায় একা একা আসতে যাচ্ছে। তো বাবা সাথে করে নিয়ে এসে একটা চকলেট আর একটা বিস্কুট কিনে নিয়ে গিয়েছিল। তারপরে আবার বাবার দোকানে ফিরে গিয়েছে। আর আমরা আসার পর বাবা যেই না সেই গল্পটা আমাদের শোনাচ্ছে যে জানো এই এই ব্যাপার, তো তখন সে আবার দোকান থেকে বেরিয়ে সোজা হাঁটতে হাঁটতে চললো সেই ফাস্টফুডের দোকান। তো তার পিছন পিছন আমি আর বাবা দুজনেই এলাম যে দেখি ও কী করে। তো দেখছি কি না সে আবারও সোজা ওই দোকানে ঢুকলো, ফাস্টফুডের দোকানে। কিন্তু সে কিন্তু আর কোনো কিছু নেয়নি, সে শুধুমাত্র ঘুরে চলে এলো। আর তারপরে সেখান থেকে ফিরে এখন ও পাপার গাড়িতে করে এখন বাড়ি যাবে। ভাবতে পারছো কী অবস্থা? মানে এইটুকু এইটুকু বাচ্চাগুলো এখনকার মানে এতে এত বেশি আপডেট, আমরা মনে হয় এই বয়সে কিছুই জানতাম না বা কিছু বুঝতামও না। আর তারা শুধুমাত্র সে একবার ওই দোকানটা দেখেছিল এর আগে, তার মাথায় ঢুকে গিয়েছে যে এই দোকানে চকলেট পাওয়া যাবে। আমরা এদিকে প্রায় বাড়ি চলে এসেছি, আর এই যে বাড়ি ঢুকেও পড়েছি। এইদিকে আমি বাড়ি ফিরেই সোজা চলে গিয়েছিলাম রান্নাঘরে রাতের খাবারের ব্যবস্থা করতে। যদিও মা মোটামুটি সব রেডি করে রেখেছিল, আর মাম্মার সবজি টবজি চাল ডাল সব রেডি করে রেখে গিয়েছিলাম। মাকে বলেছিলাম খিচুড়িটা বানিয়ে দিও। আসলে মা যখনই করে, মাকে যখনই বলি তুমি করো, মায়ের কিন্তু পরিমাণটা বেশিই হয়ে যায়, আর বেশি হলেই সেটা নষ্ট। তো সেই কারণে আমি সব রেডি করে রেখে গিয়েছিলাম, আর মা খিচুড়িটা করে রেখেছে। মাম্মা খাওয়ার আগে তখন গরম করে দেবো। আর এদিকে আজকে বলেছিলাম যে অনেক দিন এইভাবে চাউ করা হয়নি, মানে আগেকার যখন টিফিনে মারা হলুদ রঙের চাউ বানিয়ে দিত না, আলু তারপরে তোমার বাদাম এইসব দিয়ে, তো এই চাউটা সহজে করাই হয় না। চাউ করতে গেলেই সেই চাইনিজভাবে হয়ে যায়। তো সেই কারণে আজকে একটু হলুদ চাও বানাবো বলেই ঠিক করেছিলাম, কারণে মাকে বলেছিলাম তুমি সবজি টবজি সব কেটে রেখো আর চাউটা সেদ্ধ করে রেখো, আমি এসে বানাবো। তো যেহেতু মাম্মার হয়ে গিয়েছিলো, এসে মাম্মা এই চাউটা বানিয়েই মাম্মাকে খাইয়ে দিলাম। আর আবারও আমরা খাওয়ার আগে চাউটা একটু গরম করে নিলাম। আর এই যে আমরা খেতে বসে পড়েছি। আর সে তো শুধু শুধু একা বসে থাকবে না, আমাদের যেই না দেখেছে চাউ খেতে, ও সেই বাটি চামচা নিয়ে বসবে। তো শুধু শুধু বাটি চামচা নিয়ে বসবে, তো সেই কারণেই আমি ওকে অল্প একটু চাউ দিয়ে বাটি চামচা দিয়ে বসিয়ে রেখেছি, যাতে ও কিছুক্ষণ বসে থাকে। আর বসে না থাকলেই তো ছুটে বেড়াবে আর আমাদের খাওয়ার 12টা বাজবে। এত ভয় লাগে না, এত চারিদিকে ছুটে বেড়ায়, এত দুষ্টু হয়েছে, এত চঞ্চল হয়েছে, মানে এক জায়গা তো বসে থাকে না যে বসে থাকবে। আর এখন যদিও বসে থাকার সময়ও নয়, এই টাইমটা যতদিন না একটু বড় না হবে ততদিন এইভাবেই চলবে জানি, তবুও আর কি। এইদিকে আমরা খাওয়া দাওয়া সেরে রুমে চলে এসেছি। আর দেখো এত রাত হয়ে গেছে, কিন্তু তার চোখে কিন্তু কোনো রকম কোনো ঘুম নেই। তার যত রাত হয় তার তত এনার্জি বাড়ে, ছোট থেকেই হয়ে আসছে আর এখনও তাই। কবে যে একটু টাইমে ঘুমোবে কি জানি বাবা। আর এখন তার ইচ্ছে হয়েছে এখন একটু নাচ করার। আজ এই অবধি, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।